যতদিন যাচ্ছে যেন যুব সমাজ মোবাইল নেশায় মত্ত হচ্ছেন। পরিবেশের ওপর সাধারণ মানুষের যে একটা কর্তব্য রয়েছে সে যেন দিনের দিন মানুষ ভুলেই যাচ্ছে। যুব সমাজ কোনো একটা দিকে যেন মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। ধ্যান জ্ঞান সেবা সমস্তটাই যেন আজকের দিনের অতীতের খাতায়। পরিবেশ যেমনভাবে আমাদের আগলে রেখেছে, আমাদেরও কর্তব্য পরিবেশকে সমভাবে আগলে রাখা। আর এই ভাবনাকে চিরাচরিত করতে এগিয়ে এলো কাকিনাড়া খেদাইতলা যুব সমাজ। তারা তাদের অভিনব ভাবনায় পরিবেশের প্রতি কর্তব্য পালন করছে। এমন কিছু গাছ আছে যেটা ক্ষতিকারক, যেমন পার্থেনিয়াম। এই গাছ কেটে তারা তার পরিবর্তে বেশ কিছু গাছ লাগালো খেদাইতলা জুড়ে।
আমরা খেদাইতলা থেকে আজকে এই গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি, কারণ মাঠের চারিদিকে আমাদের একটা পাড়ার মধ্যে খুব সুন্দর একটা মাঠ আছে, তো মাঠের চারিদিকে পার্থেনিয়াম গাছের সংখ্যা ক্রমশই বেড়ে চলছিল, তো যেটা পরিবেশের ওপর একটা ক্ষতিকারক প্রভাব ফেলে। তো সেই কারণে আমরা চেষ্টা করেছি যে গাছগুলো কেটে পরিষ্কার করে এবং সেখানে বেশ কিছু ভালো গাছ যেমন দেবদারু, শিমুল এবং আরও নানা রকমের অশ্বত্থ, আম, এই ধরনের ভালো ভালো গাছ লাগানোর, তাতে করে পরিবেশে একটা যে ক্ষতিকারক প্রভাবের ভারসাম্য রক্ষা থাকবে এবং আরও সমস্ত আমাদের ভবিষ্যতের আমরা একটা ভালো সমাজ গড়ে তুলতে পারবো। এই কারণেই খেদাইতলার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
তো দিন যাচ্ছে পরিবেশে গাছের সংখ্যা ততই কমে আসছে, পরিবেশ তার ভারসাম্য হারাচ্ছে। এমনটা হতে থাকলে একদিন হয়তো পরিবেশ তার ভারসাম্য হারাবে, ফলস্বরূপ সুনামি, ভূমিকম্প, একদিন হয়তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পরিবেশ যাতে আমাদের তার সন্তানের মতো আগলে রাখতে পারে তার জন্য সমস্ত যুব সমাজকে এক হয়ে তাদের কর্তব্য পালন করতে হবে। খেদাইতলা যুব সমাজের মতো নিজের এলাকায় গাছ লাগাতে হবে, অস্বাস্থ্যকর কোনো কাজকর্ম করলে চলবে না, নেশামুক্ত সমাজ গড়ে তুলতে হবে। Amar Bangla News সর্বদাই সেই সব মানুষগুলোকে কুর্নিশ জানায় যারা সমাজের প্রতি এমন ধরনের অভিনব উদ্যোগ নেয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।